সুপ্রভাত। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা। আজকে শনিবার, মায়ের শনি মঙ্গলবারে বিশেষ পুজো। আজকে তাই শনিবার বিশেষ পুজো। মাকে একদম হালকা পাতলা, ভাববা না তোমরা যে আমরা মাকে সাজাচ্ছি না বা কিছু, একদম গরম। দেখো আমাদেরও তো গরম লাগে, তারও গরম লাগে, তাই একদম হালকাভাবে যেটুকু করা উচিত মাকে ততটুকুই করা হয়েছে। তোমরা দেখো মাকে প্রতিদিন মাকে তোমাদেরকে দর্শন করাই। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল জিনিস দূর হয়ে মঙ্গল হয়। তাই আজকে তোমাদের মাকে দর্শন করাম একদম হালকা। মাকে তোমরা দর্শন করো। মা মায়ের প্রতি ভক্তি আনতে সাজ তার লাগে না, না কোনো মানুষের লাগে, না ভগবানকে সাজাতে লাগে। মনের ভালোবাসাটাই হচ্ছে সব থেকে বড় মনের ভক্তি। ভক্তি থাকলেই তাকে পাওয়া যায়, সাজ প্রয়োজন হয় না। তোমরা মাকে দর্শন করো। আজকে শনিবার, অনেক বাধা বিপত্তি থাকে, তোমরা যে যে দিকেই আগাও যেন তারা সুস্থভাবে যেতে পারো। দর্শন করো মাকে। তোমাদের যদি কারো কোনো অসুবিধা থাকে সেটাও মাকে জানাতে পারো, করো। মায়ের অনেক ভক্তরা এখানে আসেন, অনেক অসুবিধের জন্য আসেন, তারা তার মার কাছ থেকে উপকারণ নিয়ে যান, মা তাদেরকে ফল দেয়। তোমরাও যারা দেখছো এই ভিডিও প্রতিদিন মাকে দর্শন করাচ্ছে তোমাদেরকে, তারাও মায়ের যে ভক্ত, যারা মায়ের ভক্ত তারা তো অবশ্যই মাকে দর্শন করো। মায়ের জন্য অনেক অনেক কমেন্টস করো, মাকে, মায়ের সম্পর্কে অনেক কথা লিখে জানাও, আমরাও তাতে ভালো লাগে, আমাদের মাও খুশি হয়। তার ভক্তরা তার প্রতি তার ভক্তি আছে, তারা সেটা কমেন্টস করে তাকে জানায়। এবার
তাদের কাছ থেকে আমাদেরও তো কিছু শেখার থাকে, সবার কাছে সব কিছু থাকে না, সবার কাছে সবার।
এবার দেখো মায়ের ভক্ত যারা আসেন তাদের তো মা দিয়েই থাকেন। তোমরা তো নতুন, যারা নতুন আছো তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মাকে প্রতিদিন দর্শন করার জন্য মা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করো। এবার মাকে তোমরা দর্শন করো। আজকে শনিবার, মাকে শনি মঙ্গলবার সিঁদুর পরানো হয়। তা আজকে তোমাদেরকে মাকে যে সিঁদুর পরায় সেটা তোমরা মায়ের সিঁদুর পরাটাও দর্শন করো।
জয় তারা, জয় তারা, জয় বাম তারা, জয় বাম তারা, জয় তারা, জয় তারা, জয় বাম তারা, জয় বাম তারা, জয় বাম তারা, জয় তারা,
জয় তারা জয় বাম, জয় তারা জয় বাম।
জয় তারা, জয় বাম, জয় তারা।
এই যে মাকে সিঁদুর পরানো হলো, তোমরা অনেকেই হয়তো জানো, বেশিরভাগ মানুষই জানে না। দেখবে তারাপীঠে যারা যায় মাকে কিন্তু সিঁদুর দিয়ে সেই সিঁদুর নিয়ে আসে। সধবা যারা মায়েরা আছো তোমরা এটা ভালো করে মাথায় রাখবে। যদি তোমরা স্বামীর সন্তানের মঙ্গল চাও তাহলে মা তারার সিঁদুর অবশ্যই সিঁদুরের কৌটো সিঁদুরের সাথে মিশিয়ে পড়ো। আশা করি তোমাদের স্বামী সন্তান সুস্থ থাকবে, ভালো থাকবে। আর মায়ের চরণে তারাপীঠে দেখেছো, এখানেও তাই প্রত্যেক অমাবস্যায় মায়ের চরণ আলতা দিয়ে ধুইয়ে দেওয়া হয়। আর মায়ের দেয়া সিঁদুর যে নারী স্মৃতিতে নেয় তার স্বামী অকাল মৃত্যু হয় না। সে যতদিন চায় তার স্বামী তার সাথে সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করে, অকাল মৃত্যু হয় না। মা তোমাদেরকে এই মায়ের উদ্দেশ্যে যে মায়ের সিঁদুর, তোমরা যারা আমার ভক্তরা আসে তারা মায়ের সিঁদুর নিয়ে পড়ে, তোমাদের উদ্দেশ্যেও বলছি মায়েরা তোমরাও মা তারা সিঁদুর পরো, তোমাদের সিঁদুর সিঁদুর অক্ষয় রাখবেন মা। আমিও মায়ের স্মৃতির সিঁদুর নিই, যখন মাকে পরাই আমি নিজের মাথাতেও তা নিই, তোমরাও নিও।
শেষ করো।
সবাই এই গরমে সুস্থ থাকো, ভালো থাকো। আমারও শরীরটা একটু খারাপ আছে, তোমরা তাও তো মাকে তোমাদেরকে দর্শন করিয়ে থাকি, তাই আজও দর্শন করালাম। তোমরা এই গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের দিকে সবার খেয়াল রেখো। জয় মা তারা।